এইটা মোর,
জানি না তো আর রাত জানি না,
এইটাও মোর।
আমার মনে জীবনে শুধু
তুই কি দেখিস, তুইও মোর।
সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
তো গাইস, আজি মুই চলি আসনু মেখলিগঞ্জ পার্কের পাশত আনন্দ মেলা আছে। এই আনন্দ মেলাত মেলার ঠেলা খাবার। আর এই যেই সেই ঠেলা নয়লা কটিমা, এ মারাত্মক ঠেলা, মারাত্মক। তো দেখিরে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর, খালি ওয়াও ওয়াও, সাইডে দিয়ে ওয়াও। তো মুই কইছো মুই একলা এত ওয়াও ওয়াও কেন দেখো। এই সময় একটা ফোন লাগানো একটা বন্ধু ফোন লাগাইয়া মুই কইছো এই মোড়াটা করে যা মইচিত এদি মেলা বাড়িত খালি ওয়াও, কত সুন্দর সুন্দর জিনিস, একেবারে একেবারে শতকার হয়ে গেছে, শতকার একেবারে ঠ্যান ঠেনা লাগিয়েছে, দানা পড়ে গেছে, তুই কোটে আসি তাড়াতাড়ি আয়। তো এইলে তোমাকেও দেখাবার জন্য মুই ভিডিওটা কন্টিনিউ করছি, তো দেখতে থাকো।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
ও জান্নাতের টুকরা খানগে মোর একেবারে কলিজা খান শান্তি হয়ে গেল দেখি, একলে শান্তি শান্তি। এই শালা সিঙ্গেল থাকলে শালা জীবনে একটাই সমস্যা, যাকে দেখিস তাকে ভাল লাগে, ও তিনশোর মা গুলো দেখলেও ভাল লাগে একলে। তো গাইজ দেখিরে পাচ্ছেন আশেপাশে অনেক দোকান বাসার আছে, অনেক কিছু আছে জিনিসপাতি। তো মুই একলাই দেখি এত পাপ কেন করো, ওই মোর পাপের ভাগিদার তোমার লাখও করো, ওই জন্য তোমাকেও দেখাছো।
বুকে ব্যথা লাগে, লেখো এখন কাহিনী।
মেলার যদি এত সুন্দর সুন্দর জিনিস দেখিস চান তাহলে কোটে মেলা হয় হোক, একলে সিঁড়ি সুট্টি চলি আসিবেন। টাকা পয়সা না থাকলেও কোনো সমস্যা নাই, আশেপাশের বাড়ি ঘর যেটা টাকা পয়সা পাবেন একলে চুরি করে ধরিয়ে আসবেন। মেলা বাড়ি ঢুকিয়ে দেখেছো গঙ্গা যমুনা আছে, যার নাকি তিনটা হাত, দুইটা পা, দুইটা মাথা। তারপরে হঠাৎ করে একদল সুন্দরীর চোখে মৎস্য।
তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
তো অনেক তো দেখা দেখি হয়ে গেল। তো এইবার মুই দেখেছো পাশত লটারি বেচেছে, একটা লটারির দাম কুড়ি টাকা। তো লটারি ঘোষার পরে ওটা তলত যে নাম্বারটার সাথে যদি কোনো প্রাইজের সাথে মিলি যায় তো ওই প্রাইজটা পাওয়া যাবে। তো মুই একখান লটারি নিয়ে ঘষিনু পঁচানব্বই নাম্বার। তো মোর কপালত তো কিছুই নাই, ধাই ধাই নাগা কপাল, কিছু পানু না। তো পরে আরেকটা ট্রাই করনু যে আরেকটা ট্রাই করি দেখো যদি কিছু পাওয়া যায়, ধাই ধাই নাগা কপাল যদি কিছু একখান আটকে। তো আরেকখান লটারি কুড়ি টাকা দিয়ে নিয়ে কাটিনু, কাটিয়া নাম্বারটা দেখিনু যেখান মিলি গেছে একটা ঝুড়ি পাইছু, ঝুড়ি সরি ঝুড়ি তো নয়, ঝুড়ির মতো একটা গামলা আর কি। তাই যে গামলা, এই গামলাটা পেয়ে গেল লাস্ট টাইমে। তো চল্লিশ টাকা দিয়ে একটা গামলা পানো। তো মুখে যাই হোক মোর চল্লিশ টাকা তো বিফলে যায়নি, একটা গামলা তো পাইছু। তো মোর দেখা দেখি মোর আর একটা বন্ধু একখান লটারি কাটিল, তো ওই এখানে এক কার্টনে ওয় পেয়ে গেল একটা কাপের সেট। যাই হোক ভাগ্য পরীক্ষা করা হয়ে গেল। এইবার চলে এসেছিল সামনে একটা আছে ডিস্কো, তা আমরা বলে চড়মো ডিস্কো। ডিস্কো চড়ির জন্য চারটে টিকিট নিল, চারজন ছিল। তো একটা টিকিটের দাম পঞ্চাশ টাকা করি, তো চারজনে দুইশো টাকা দিয়ে টিকিট নিয়ে হাঁটা শুরু করে দিল এখানে ডিস্কো, পুরা স্টাইলে আইসেছো আর কি। আর আগে তো মুই অনেক কয়বার চড়ছু, তাও একটু ভয় লাগে মনের মধ্যে, কিন্তু বন্ধুর ঘরে তো আর কোয়া যাবে না যে মুই ভয় করেছো। এমনিতে তো বন্ধুর ঘর ভয় করে, মোর সাহসে ওমা আছে, মুই কইছি এই কিছু হবে না রে, মুই না আসো ওগুলো কতবার চড়নু। তাই যে চড়িয়া জেলা স্টার্ট হয়ে গেল, এই যে বন্ধুর চেঁচারি শুরু হয়ে গেল। তো মুই কিছুতেই বুঝির পারনু না বন্ধু কি ওটা চেঁচাছে না গরুর মতন ডোডাছে।
বন্ধুরে, এই লটারি দেখি মোক তো প্রথম প্রথম সেই মজা নাগি ধরছে, কিন্তু যেলা একটু স্পিডটা বাড়াইল সেলা খালি মোর ফাঁকাশ ফাঁকাশ করি নাগিছে। আর ভয়তে বিয়ার কথাটা খালি বারবার মনত পড়েছে মোর।
ও, এলা বিয়াও করো নাই রে। আরে, এলা বিয়াও করো নাই রে।
তো গাইস, ব্লগটা এঠে শেষ করনু। তো কেমন হইছে সবাই কমেন্ট করে জানাবেন, মেলার ব্লগটা কেমন লাগিল।